চিংড়ি ভাপা রান্না করার জন্য এই যে চিংড়িগুলোকে ভালো করে খোসা ছাড়িয়ে একদম ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়েছে। আর এখানে সর্ষে, কাঁচা লঙ্কা আর নারকেল এখানে বেটে নেওয়া হয়েছে। এবারে এই বাটা মশলাটা এর মধ্যে দিয়ে দিতে হবে, আর দিতে হবে কাঁচা সর্ষের তেল। এই পুরো মশলাটা এখন ভালো করে মাখিয়ে নিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিতে হবে স্বাদ মতো নুন। যদিও মশলাটা বাটার সময় একটু নুন দিয়েছিলাম, তাই এখন অল্প করেই দেবো। একটু হলুদ দিয়ে দেবো। ভালো করে মশলা মাখানো হয়ে গেছে। এখন এর উপর থেকে দিয়ে দেবো কাঁচা লঙ্কা, সামান্য আরেকটু সর্ষের তেল। কড়াইতে জল বসিয়ে দিয়েছি গরম। এবারে এর মধ্যে এই বাটিটা বসিয়ে দেবো। উপর থেকে একটা ঢাকনা চাপা দিয়ে দেবো। চিংড়ি ভাপা রেডি হয়ে গেছে। এবার এই টিফিন বক্সটা তুলে ঠান্ডা করে তারপরে খুলতে হবে।
এই প্রসেসে আপনারাও তৈরি করে খেয়ে দেখুন, দারুণ স্বাদের লাগবে। গরম গরম ভাতের সঙ্গে খাবেন, দারুণ দারুণ লাগবে।